কোচবিহারে একটি মহিলার রহস্যময় মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে কোচবিহার চকচকা সংলগ্ন এলাকার একটি বাড়িতে। মৃত মহিলার নাম অর্পিতা। জানা যায় তিনি তার পরিবারের সাথে ওই চকচকা এলাকার বাড়িতে ভাড়া থাকতেন। সোমবার সকালে হঠাৎ 5টা নাগাদ তার মৃতদেহটি উদ্ধার হয় এবং তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে সেই মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এরপর সেই বাড়িটি সিল করে দেয় পুলিশ। এ বিষয়ে ওই বাড়ির মালিক জানান, এদিন ভোরবেলার দিকে ওই মহিলার সন্তান কান্না করছিল, তখন তিনি সেখানে যান এবং সেই দৃশ্য তার চোখে পড়ে। তবে সেই মৃত মহিলার স্বামী সেখানে ছিলেন না। তবে কিভাবে এরকম ঘটনা ঘটলো তা নিয়ে ধন্দে রয়েছেন বাড়ির মালিক। এই বিষয়টি নিয়ে পাশের ভাড়াটে জানান, গতকাল রাতে তারা ওই ঘরে কোনো রকম সাড়া শব্দ পায়নি। এদিন সকালেই সেই বাচ্চাদের কান্নায় তাদের ঘুম ভাঙে এবং সেখানে গিয়ে দেখে সেই মর্মান্তিক দৃশ্য।
বাড়িতেই এই হয়েছে আর কি।
হ্যাঁ, এটা তো ছোট ছোট বাচ্চারা খুব কাঁদতেছিল, তো ছোট বাচ্চারা কাঁদতেছিল খুব।
হুম হুম।
তো ওই আমরা দেখতে গিয়ে যে এত বাচ্চা কাঁদতেছে, ওরা কি করতেছে, এই তখন 4:30 হবে,
কটার সময়? হুম
ঠিক আছে।
হুম।
তখন ওই ঘরে ঢুকে তো লোক নাই, এবার রান্নাঘরে দেখা গেছে ওই ইসে পড়ে আছে ডেড বডিটা,
আচ্ছা।
ঠিক আছে।
হুম।
আর বাচ্চাটা বিছানায় কান্নাকাটি করতেছে,
বাচ্চাটা মানে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে, 1.5 বছর,
কত কত বয়স? এক দেড়।
এবং কতদিন ধরে ভাড়া থাকতো আপনাদের এখানে?
9 মাস,
9 মাস ধরে।
ওই লোকটি কি করতো?
রাইস মিলে গেছে।
বডিটা যে পড়েছিল ওখানে কোনো রক্ত টক্ত বা ইয়ে এরকম কিছু ছিল?
আমরা ঢুকি নাই তো আর, ওরা পুলিশ ফোন করছে, ওরা আসছে সব।
আচ্ছা আচ্ছা। তারপর
হাজবেন্ড কি
বডিটা নিয়ে গেছে?
হ্যাঁ, নিয়ে গেছে।
এখানেই ছিলেন? হাজবেন্ড এখানেই ছিলেন?
না, হাজবেন্ড ছিল না তো,
ছিল না। আপনি যখন গেলেন তখন দরজা খোলা ছিল না বন্ধ ছিল? দরজা খোলা ছিল।
দরজা খোলা। হ্যাঁ,
কি নাম ওনার, যে নাম, যে লোকটা, যে ব্যক্তি ভাড়া থাকতো?
রবীন্দ্র আর্য,
আটজন আটঢ।
আঢ্য বোধ হয়,
হ্যাঁ।
আর ওনার বাড়ি কোথায়?
কালজানি কুদারপাড়, কালজানি কুদারপাড়।
কাল জানি।
আর যে মহিলা মারা গেল তার নাম
ওর নাম হচ্ছে কি, অর্পিতা, অর্পিতা সিংহ।
এ কাজ করতো যে ভদ্রলোক যে রাইস মিলে কাজ করতেন, কোন রাইস মিলে?
আর এখন দিনাটা করে, আগে মদন মোহনে করতো। প্রথম যখন আসছে আমার বাড়িতে তখন এই মদন মোহনই কাজ করতো।
কি নাম দাদা আপনার?
আমার নাম হীরামন চন্দ্র দাস, হীরামন চন্দ্র দাস।
হীরামন চন্দ্র। ঠিক আছে।
জানি না, আমরা তো রাত্রেবেলা ঘুমিয়েছিলাম না, কোনো চিল্লে হাল্লাও শুনি নাই, কোনো কিছু শব্দও পাই নাই। এখন কি বলি বলো তো?
হুম।
মানে সকালে কি দেখলেন তাহলে?
হ্যাঁ, আমি তো নিজে ভয়ে ওই কথা শুনে অস্থির হয়ে গেছি।
কি দেখলেন?
এখানে ঘাইমে ঠাইমে একাকার ছেলেকে বলি বাবা পাংখা চালায় দেয়, কি হলো?
তারপর মা ছেলে বলে কি, মা তুমি ঘরে বসে থাকো, বিছানার উপরে বসে থাকো।
যে মারা গেছে তার নামটা কি?
অর্পিতা।
আচ্ছা।
অর্পিতা কি টাইটেল?
ওর টাইটেলটা যে কি তাও তো জানি না। ওরা তো আমাদের সঙ্গে অতটা তো ইয়ে করতো না, না আসতো না।
আর ভদ্রলোকের নাম কি?
ওরও নাম জানি না।
যেটা বললেন আপনি একটু আগে নামটা?
ও এই বাড়িওয়ালা হিরেমন দাস।
হ্যাঁ, তার বাড়িতে ওনারা ভাড়া থাকতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
বললাম এই কতদিন ধরে এনারা এখানে ভাড়া থাকতেন?
8-9 মাস মনে হয় হয়েছে না?
আমরা বছরখানেক হলো।
আমার তো 1 বছর পার হয়েছে, 1 বছর 3 মাস চলছে।
কি কি করতো ভদ্রলোক?
ওনার বার ওই যে কারেন্টের কাজ করে, মানে কোম্পানিতে কারেন্টের কাজ করে।
আচ্ছা, এদের কি কোনো অশান্তি টশান্তি ছিল?
এখন ওদের দুইজনের মধ্যে এখন না ওদের ভেতরে ভেতরে এক ছেলে আছে, কিন্তু ও বেশি বার হতো না, সবসময় ঘরেই থাকতো।
ছেলে মেয়ে নাই? হ্যাঁ, কে?
বউটা বউটা আর কি ঘরে থাকতো, আর ওদিকে তো কেউ নাই, ও একাই থাকতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমরা তো সবাই এদিকেই থাকি।
হ্যাঁ
এখন ওদের কি ব্যাপার আমরা কোনদিন জিজ্ঞাসাও করি না, কেমন একটা না জিজ্ঞাসা করানো।
হ্যাঁ। কিরকম ভাবে ছিল বডিটা, কিরকম ভাবে ছিল?
আমি যাইনি, ভয় পাই, ভয়ে যাইনি।
কি নাম আপনার?
আরতি রায়। ভয়েই যাই নাই আমি।